নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Floraking Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সে সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Floraking Tablet এটি তৈরি করেছে বেনেট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এল মেথাইলফোলেট, রিবোফ্লাভিন, নিয়াসিনামাইড এবং ল্যাকটিক অ্যাসিড বেসিলাস। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Floraking Tablet একটি খাদ্য তালিকাগত সম্পূরক যা পুষ্টির ঘাটতি মোকাবেলায় সাহায্য করে। এটি ফলিক অ্যাসিডের ঘাটতি প্রতিরোধে সহায়তা করে এবং রক্তাল্পতার ঝুঁকি কমায়। এতে ভিটামিন বি টু এবং বি সিক্স রয়েছে যা শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং প্রোটিন, চর্বি এবং কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে। এছাড়া এই ওষুধ মাউথ আলসার বা মুখের ঘা কমাতেও সাহায্য করে। এই ট্যাবলেট সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গ্যাস, পেটে অস্বস্তি ভাব, কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।